কোনো ধনী এলাকার কথা বলতে গেলে চোখে ভেসে ওঠে উঁচু দালান, আধুনিক কাচে ঘেরা অফিস, সবকিছু ডিজিটাল চলমান, রং বেরঙের দামি গাড়ি। কিন্তু যদি বলি কোনো ধনী এলাকায় থাকবে গরুর জন্য গোয়াল ঘর, গরুর গাড়ি, টিন শেড বাড়ি কিংবা মাটির ঘর, কি মানতে কষ্ট হচ্ছে? কিন্তু হ্যাঁ, এমনটাই রয়েছে গুজরাটের মাধাপার এলাকায়, যে এলাকাটি সমগ্র বিশ্বের ধনী গ্রামগুলোর মধ্যে একটি। এটি গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। জানলে অবাক হবেন যে গ্রামটিতে মোট সাত হাজার ছয়শো বাড়ি রয়েছে, কিন্তু তাদের ব্যাংকে রয়েছে পাঁচ হাজার কোটি টাকা। এই গ্রামটিতে রয়েছে স্কুল থেকে শুরু করে কলেজ, মন্দির, কমিউনিটি হল, পোস্ট অফিস, স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে আরও অনেক কিছু। তবে অন্যান্য গ্রামের তুলনায় ভারতের এই গ্রাম কেন এত ধনী তা নিয়ে প্রশ্ন জাগলে জেনে রাখুন, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে প্রবাসীদের মধ্যে সংযোগ রাখার জন্য উনিশশো আটষট্টি সালে লন্ডনে তৈরি হয় মাধাপার village অ্যাসোসিয়েশন। এই সংগঠনেরই লক্ষ্য ছিল মাধাপাড়ের যেসব বাসিন্দা বিদেশে থাকেন তারা যেন প্রয়োজনে একত্র হতে পারেন। গোটা প্রক্রিয়াটি নির্বিঘ্নে পরিচালনা করতে গ্রামেও একই সংগঠন তৈরি করা হয়। বিদেশে বসবাস করলেও নিজেদের শিকড়কে ভুলে যাননি প্রবাসীরা। তাই কর্মস্থলে কোনো ব্যাংকে টাকা না জমিয়ে অর্জিত অর্থ রাখার জন্য সেই গ্রামের ব্যাংককেই বেছে নিয়েছেন তারা। উন্নয়নের জোয়ার এলেও এখানকার মানুষের প্রধান জীবিকা এখনও চাষাবাস। মাধাপার গ্রামের উৎপন্ন ফসল নিয়মিত রপ্তানি হয় মুম্বাইতে। এই গ্রামের বিরানব্বই হাজার মানুষের ব্যাংকে পাঁচ হাজার কোটি টাকা জমা রয়েছে। উনিশশো নব্বই এর দশকের প্রযুক্তির আবির্ভাবের পর মাধাপার গ্রামটি দেশের সবচেয়ে হাইটেক গ্রামে পরিণত হয়। গ্রামের সব মানুষের সম্পত্তি বিবরণ বের করা হলে মাধাপার বিশ্বের সবচেয়ে ধনী গ্রামের তালিকায় অন্তর্ভুক্ত হয়। Farhana Nila, Sarabangla dot net.